রান্না করতে ভালো লাগছে না, চটজলদি তাহলে এই রেসিপিটা বানিয়ে ফেলুন। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে দুর্দান্ত একটা ভাতের রেসিপি করে দেখাবো। তার সাথে আমি চিকেন কষা দিয়েছি আর রায়তা করেছি। এটা চাইলে আপনারা নাও করতে পারেন, এটা শুধুই খাওয়া যাবে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা গোটা গাজর গ্রেট করে, কিছুটা কড়াইশুঁটি এক মুঠোর মতন, তেজপাতা দুটো, দুটো লবঙ্গ, দু তিনটে এলাচ আর দু তিনটে দারচিনি, kaju এক মুঠো, kismis এক মুঠো। এর মধ্যে আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এক চামচের মতন সর্ষের তেল গরম হতে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা ঘিটাও পুরো দিয়ে বানাতে পারেন। আমি এখানে ঘিটা এক চামচ দিলাম আর এক চামচ সর্ষের তেল। ঘিটাকে ভালোভাবে গলিয়ে নিলাম। গলানো হয়ে গেলে পর এর মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দুটো তেজপাতাকে চিড়ে দিয়ে দিলাম আর দিচ্ছি একটা ছোট্ট দারচিনির টুকরো। এবার দিচ্ছি লবঙ্গ 3-4টে আর দিলাম এলাচ 3-4টে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে হালকা একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি kaju দিয়ে দিলাম এক মুঠো kaju। kaju দিয়ে কাজুটাকে ভালোভাবে আমি একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজবো। এবার এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি করে রেখেছিলাম যেটা, সেটা দিয়ে দিচ্ছি। এখানে এইগুলো যে সব আপনাদের দিতে হবে, বাড়িতে থাকতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের বাড়িতে যা থাকবে সেটা দিয়েই আপনারা বানাবেন। আমি গাজরটাকে একটু হালকা ভেজে নিলাম। এবার এর মধ্যে কড়াইশুঁটি আর kismis যেটা রেখেছি সেটা আমি দিয়ে দেব। কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি, এবার কিশমিশটাও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এগুলোকে আবার একটু হালকা ভেজে নেব। এখানে আমি বিরিয়ানি বানানো হয় যে চাল দিয়ে, সেই চালটার ভাতটা আমি একটু শক্ত করে বানিয়ে রেখেছি, সেটা আর দেখালাম না, সেটা আপনারা তো কম বেশি সবাই জানেন। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। একটু সতর্ক হয়ে ভাতটা বানালে যেভাবে ভাতটা চাইছেন আপনারা সেভাবেই বানিয়ে নিতে পারবেন। আমি এখানে নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর চিনি দেব। ভালোভাবে নেড়ে দিচ্ছি।
এখানে চিনিটাও আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন, আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবেই মিষ্টিটা দেবেন। দেখুন ভাতটা আমি এইরকম শক্ত করে করেছি যাতে চিপলে একদম গলে না যায়, অথচ একটু শক্ত মতো রয়েছে। এইভাবে ভাতটা করেছি কারণ ভাতটা আবার ভাজা হবে। ভাতটা এবার পুরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ওই মশলাটাও ভাতের মধ্যে দিয়ে দিতে পারেন, আমি ভাতটাকেই দিয়ে দিলাম পুরোটা। দিয়ে ভালোভাবে এবার মিশিয়ে নিতে হবে, তাহলেই রেসিপি তৈরি হয়ে যাবে। এটা শুধুও খেতে পারেন বা যে কোনো তরকারি, চিকেন কষা, রায়তা, তার সাথে সব কিছুর সাথেই এটা দারুণ লাগবে খেতে। এটা আপনারা রাত্রে ডিনারে খেতে পারেন, লাঞ্চে খেতে পারেন বা টিফিনেও বাচ্চাদের দিতে পারেন, দারুণ হবে খেতে। এই রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কত দারুণ লাগছে দেখতে এবং খেতেও দারুণ টেস্টি হবে।